Hello everyone, welcome back to my channel. So আজকে তোমাদের জন্য দুটি ইম্পর্টেন্ট Announcement নিয়ে এসেছি এই ভিডিওতে। তোমরা অনেকেই হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কি হতে চলেছে, ঠিক আছে? প্রথমত আমাদের channel এর নাম যেটা অভিজিৎ সেনাপতি ছিল সেখান থেকে চেঞ্জ হয়ে Pharma Orbit হচ্ছে। কিন্তু কোনো চিন্তা করো না, আমার যে কন্টেন্ট যেটা আমি তোমাদের জন্য যে ভিডিওগুলো বানাতাম, যেমন কলেজ রিভিউর ভিডিও, ফার্মাসি রিলেটেড ভিডিও অথবা WBJEE related video, সব কিছুই সেম থাকবে। আমি সেম কন্টেন্টের উপরেই ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? শুধু নামটা একটু নতুন, যাতে আমাদের যে এই জার্নিটা, ফার্মাসির যে জার্নিটা এবং আমাদের যে কমিউনিটিটা যাতে আরো ভালোভাবে রিফ্লেক্ট করে, তার জন্যই নামটা দেওয়া, ঠিক আছে? তো এইটা গেল আমাদের প্রথম Announcement. দ্বিতীয়ত, আমি যাতে তোমাদের সাথে আরো ভালোভাবে ইন্টারাক্ট করতে পারি তার জন্য আমাদের youtube channel এ একটা অফিসিয়াল পেজ, Facebook পেজ যেটা আমি ওপেন করেছি, ঠিক আছে? সেখানে তোমরা শুধুমাত্র ইন্টারাকশন ছাড়াও কুইক টিপস, কিছু কিছু ছোট ছোট আপডেট এবং কিছু এক্সট্রা নলেজ তোমরা পাবে, যেটা সবসময় YouTube এ দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে? তো তার জন্য অবশ্যই মানে পেজটাকে অবশ্যই ফলো করবে। আমাদের লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকলো, অবশ্যই গিয়ে ওটাকে ফলো করে নিও, ঠিক আছে? তোমাদের সাপোর্টই আমার কাছে সবকিছু। তো শুধুমাত্র নামটাই চেঞ্জ হচ্ছে youtube channel এর, আমাদের যে বন্ডটা যেটা হয়েছে ওটা অবশ্যই একদম সেম থাকবে, ঠিক আছে? Thank you so much, সবাই ভালো থেকো। আজকের এই ছোট্ট আপডেটটার জন্য এই ছোট্ট একটা ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে আবার কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।